ভাইয়া কফি কত করে দিচ্ছেন আজকে?
ফুলকপি ভাইয়া 80 টাকা 90 টাকা কেজি।
করলা কত করে দিচ্ছেন? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি অবস্থান করছি নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার কালীগঞ্জ হাটে। তো কালীগঞ্জ হাট হচ্ছে সপ্তাহে একদিন করে চলে, প্রত্যেক বৃহস্পতিবার। হাটটি শুরু হয় দুপুর থেকে শুরু হয়, আর হাটটি বেশ সন্ধ্যা পর্যন্ত বেশ জাঁকজমকভাবেই চলে। যারা আসলে হাটের ভিডিও দেখতে পছন্দ করেন আর কি। তো চলুন আজকে আমরা এই কালীগঞ্জ ছোট্ট একটি হাট দেখি, কি কি পণ্য উঠছে হাটে, সেগুলোর দরদাম আজকে কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করবো। চাচা করলা কত করে দিচ্ছেন আজকে?
করলে 40 টাকা 35 টাকা কেজি।
করলা হচ্ছে 40 থেকে 35 টাকা যাচ্ছে, তাই না?
35
কুড়ি কচু কত করে দিচ্ছেন আজকে? 40 টাকা কুড়ি কচু।
40 টাকা।
আচ্ছা, পেঁয়াজ কত করে দিচ্ছেন এগুলো? দেশি পেঁয়াজ
পেঁয়াজ 40 100।
100। আচ্ছা, দেশি পেঁয়াজ 100। আচ্ছা ঠিক আছে, বেচেন, বেচা বিক্রি করেন। আমরা এখানে বাগুন দেখছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো আছি।
আচ্ছা আচ্ছা, বাগুন কত করে দিচ্ছেন ভাই?
বাবুল 50।
বাগুন 50। কুড়ি কচু কত দিচ্ছেন আজকে? 40। কুড়ি কচু 40। আচ্ছা, কুড়ি কচু 40। কলা কত করে দিচ্ছেন?
কলা 15 টাকা।
15 টাকা হালি। আচ্ছা আচ্ছা। আর এটা কাঁচা মরিচ কি মরিচ ভাই?
এটা হলো কি বিন্দু মরিচ। হ্যাঁ, ঝালের মরিচ।
বিন্দু মরিচ। আচ্ছা, এক পোয়া কত করে দিচ্ছেন আজকে?
এটা 150।
50 টাকা, 200 টাকা কেজি, তাই না? আচ্ছা, বরবটি কত করে কেজি দিচ্ছেন আজকে?
বরবটি আপনার 40 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, লাউ আপনার?
হ্যাঁ, লাউ
লাউ পার পিস কত করে দিচ্ছেন আজকে?
পার পিস 35, 30।
আচ্ছা, 35-30। বেচা বিক্রি কেমন হয় এই হাটে? মোটামুটি লোকজন কেমন আসে?
ভালো না,
খুব একটা আগের মতো আর নাই, তাই না?
আগের মতো না।
আগের মতো আর নাই। ঠিক আছে ভাই, ধন্যবাদ, বেচা বিক্রি করেন। প্রিয় দর্শক, এই হাট আগে খুব জাঁকজমক ভাবে চলতো, আর পাশেই হচ্ছে বারনই নদী রয়েছে। এই নদীতে আগে নৌকা চলতো, নৌকাতে করে কিন্তু অনেকে আগে আসতো। আর এখন বিভিন্ন জায়গায় হাট বসার কারণে এই হাটটা আসলে ছোট হয়ে গেছে। তো এখানে আমরা দেখছি অনেক তরতাজা সবজি বিক্রয় হচ্ছে, আমরা একটু কথা বলবো। ভাইয়া কফি কত করে দিচ্ছেন আজকে?
ফুলকপি ভাইয়া 80 টাকা 90 টাকা কেজি।
আচ্ছা, এই ফুলকপি গুলো 80 থেকে 90 টাকা কেজি দরে আজকে বিক্রি করছেন, তাই না?
জি।
আচ্ছা, বড় বড় হচ্ছে করলা দেখছি ভাই, কত করে দিচ্ছেন আজকে?
করলা 50 থেকে 60 টাকা কেজি।
করলা 50 থেকে 60 টাকা কেজি। আর এগুলো কাঁচা মরিচ কি মরিচ ভাই, এগুলো কি জাতের?
এটা হচ্ছে বিন্দু মরিচ ভাই, তাহিরপুরের,
বিন্দু মরিচ, তাহেরপুরের না, রাজশাহী অঞ্চলের?
রাজশাহীর।
আচ্ছা, বিন্দু মরিচ আজকে কত টাকা কেজি যাচ্ছে ভাই?
160 টাকা কেজি।
160 টাকা কেজি। আচ্ছা, তার মানে হচ্ছে কেউ যদি এক পোয়া নেয় সেক্ষেত্রে তার কাছে নিচ্ছেন হচ্ছে 40 টাকা, তাই না?
জি।
আচ্ছা, পটল কত করে দিচ্ছেন আজকে?
করলা কেজি 30 থেকে 40 টাকা।
পটল হচ্ছে আজকে যাচ্ছে 30 থেকে 40 টাকার মধ্যে। আর এই মূলা আপনার ভাই? মূলা 30 টাকা না? আর সাজিনা কত করে দিচ্ছেন কেজি? 80 টাকা কেজি না মুঠা ভাই?
80 টাকা কেজি।
কেজি। আচ্ছা, 80 টাকা কেজি। বেচা বিক্রি কেমন চলছে ভাই এখন আপনার?
মোটামুটি ভাই ভালো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম চাচা, বাজারে আসছিলেন, কেনাকাটা করলেন তো নাকি?
ওয়ালাইকুম আসসালাম। জি করলাম।
বর্তমান যা বাজার যাচ্ছে এতে কেমন মনে হচ্ছে, বাজার কি আসলে বাড়ছে না কমছে না কি অবস্থা?
আমাদের গ্রাম্য হাট বাজার হিসেবে কমই আছে।
কমই আছে তাই না? প্রিয় দর্শক, ছোট্ট একটি গ্রামীণ হাট, এই হাটে অনেক কিছু উঠছে আজকে। আচ্ছা, কচুরলতি বড় ভাই আপনার?
না, ওই
20 টাকা মুঠা না? 20 টাকা মুঠা কচুরলতি। আচ্ছা, আমরা দেখছি হচ্ছে কুমোর, আপনার ভাই? কুমোর আপনার না? আচ্ছা, পার পিস কত করে দিচ্ছেন?
20 টাকা 25 টাকা
এরকম বিক্রি হচ্ছে। বাড়ির গাছের না?
ঠিক আছে।
বাড়ির গাছের, বেশ সুন্দর এবং টাটকা সবজি কুমোর। আচ্ছা, এটা কি ধুমা নাকি ভাই? বাড়ির গাছের।
জি,
আচ্ছা, উনি হচ্ছে বাড়ির গাছের নিয়ে আসছে। কত করে বিক্রি করছেন ভাই এগুলো? কিভাবে? 30 টাকা কেজি। ঠিক আছে ভাই, বেচা বিক্রি হচ্ছে তো নাকি? হচ্ছে, ঠিক আছে। আচ্ছা ভাই, কুড়ি কচু কত করে দিচ্ছেন আজকে?
কুড়ি কচু আজকে 40 টাকা ভাই।
40 টাকা কেজি কুড়ি কচু, তাই না? কুড়ি কচু হচ্ছে 40 টাকা। আর বাগুন?
বেগুনও 40।
বাগুনও 40। দেশি না চায়না এগুলো? চায়না বেগুন, তাই না?
চায়না বেগুন, চায়না বেগুন।
চায়না বেগুন, ধন্যবাদ। আচ্ছা, আমরা দেখছি এখানে আলু, কাঠিলাল আলু, কার আপনার? চাচা কাঠিলাল কত করে দিচ্ছেন আজকে?
50,
50 না? আচ্ছা, পেঁয়াজ কত করে দিচ্ছেন?
এর 100,
পেঁয়াজ 100। আর শুকনা মরিচ না এগুলো কত করে দিচ্ছেন শুকনা মরিচ?
শুকনা মরিচে 260,
260 টাকা কেজি। দেশি বিন্দু নাকি এগুলো?
দেশি
দেশি বিন্দু। আচ্ছা, আর এই যে গোলটা, এটা 60 আলু না?
60,
60 আলু তাহেরপুরের। কত করে দিচ্ছেন চাচা?
60।
60 টাকা কেজি। ঠিক আছে, ধন্যবাদ। একটু কমছে মনে হচ্ছে দাম, না?
হ্যাঁ, আগে 70 65 ছিল, আর এটা তো 60 টাকা, এখন 10 টাকা কমছে।
65 করেছিল, 70 65 ছিল। ঠিক আছে, একটু কমছে 5 টাকা। হ্যাঁ, একটু কমছে, 5 টাকা 10 টাকা কমছে। ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আচ্ছা, কুড়ি কচু কত করে যাচ্ছে আজকে?
40 টাকা কেজি,
40 টাকা কেজি, সব জায়গায় একই দাম। আচ্ছা, মূলা কত করে দিচ্ছেন?
30 টাকা কেজি,
মূলা 30 টাকা। করলা কত করে দিচ্ছেন?
করলা 40 টাকা কেজি।
40 টাকা কেজি। ছোট্ট এই হাটে বেচা বিক্রি কেমন হয় আপনার?
হাট আগের মতন আর বেচা কিনা ভালো হয় না ভাই,
আচ্ছা আচ্ছা, আগের মতো আর বেচা কিনা হয় না, না? আচ্ছা ঠিক আছে।
হাট ঘাট খারাপ ভাই, মানুষের কাজ কাম নাই, এটা আমি একটু খারাপই হয়।
আচ্ছা, হুম হুম। আচ্ছা, হাটটা মূলত আসলে শুরু হয় কখন থেকে?
এই দুপুরের পর থেকে হয়,
দুপুর পর থেকে শুরু হয়। আনুমানিক চলে ভাই কয়টা পর্যন্ত?
এই আসর পর্যন্ত।
আসরের আজান পর্যন্ত চলে, মানে আসরের নামাজ শেষে শেষ হয়ে যায় হাট। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো সুপ্রিয় দর্শক, ছোট্ট এই হাট, এই হাটে অনেক কিছুই আগে এক সময় উঠতো। এই যে অনেকেই কিন্তু হাটে আসছে, হ্যাঁ, গ্রামের লোকজন। ছোট্ট একটি সুন্দর গ্রামীণ পরিবেশে হাট, খুবই সুন্দর একটি হাট। তবে আমি এখন এই হাট থেকে আপনাদেরকে সবজির দাম দর জানাচ্ছি। এই হাটে অনেক কিছু উঠে, মাছ উঠে, মাছের ভিডিওটা আলাদাভাবে আমি করব আজকে। আজকে সবজির বাজার দর আমি আপনাদেরকে দেখালাম। এই যে এখানে খুব সুন্দর সুন্দর টাটকা টাটকা ফ্রেশ সবজি আজকে বিক্রয় হচ্ছে। পটল কত করে দিচ্ছেন চাচা?
30।
30 না? করলা কত করে দিচ্ছেন? আর ওল কত করে বিক্রি করছেন আজকে? 50। ঠিক আছে, ধন্যবাদ, বেচা বিক্রি করেন। ছোট্ট একটি হাট ভিউয়ার্স, আমি হাটের ভিডিও করতে আমার খুব ভালো লাগে। আর আপনারা যারা আসলে হাটের ভিডিও পছন্দ করেন অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম কাকা।
চাচা ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছে।
আচ্ছা, আপনি তো দীঘাপতিয়া হাটেও থাকেন তাই না?
হ্যাঁ থাকি, হ্যাঁ ভালো আছে।
আচ্ছা, ভালো আছেন তো নাকি?
হয় এখন 30 টাকা শ, 280 টাকা কেজি।
আচ্ছা, কত করে দিচ্ছেন আজকে কুমড়া বড়ি? 30 টাকা, 280 টাকা কেজি।
হ্যাঁ বেচা হয়, ভালোই হয় আল্লাহ দিলে।
আচ্ছা, বেচা বিক্রি কেমন হচ্ছে চাচা? আচ্ছা আচ্ছা,
তো যদি আমার নাম ইসমাইল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাড়ি পিপরুল।
পিপরুল বাড়ি তাই না?
হ্যাঁ বড়ি ভালো, যে যদি কারো নেওয়ার ইচ্ছে থাকে আমার বাড়িতে গেলে আপনি পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিপরুল কোন পাড়া বাসা চাচা?
সেন্টারের একটু দক্ষিণে।
সেন্টারের দক্ষিণ। আপনার নাম হচ্ছে ইসমাইল।
ইসমাইল।
আচ্ছা, ইসমাইল চাচার সাথে যদি কেউ আপনারা যোগাযোগ করেন একবারে ফ্রেশ ভালো বড়িগুলো পাবেন, এগুলো কুমড়া বড়ি পাবেন।
হ্যাঁ
বাসায় তৈরি করেন?
হ্যাঁ, জয়নাল কবিরাজের বাড়ির কাছে,
আচ্ছা, জয়নাল কবিরাজের বাড়ির পাশে তাই না?
বাড়ির কাছে পাশে।
আচ্ছা ঠিক আছে। আর হাট তো মোটামুটি দীঘাপতিয়া হাটে থাকেন?
হাট দিকে বইতে করি, ঠাকুর লক্ষ্মীল করি, তারপরে আপনার পাটুল করি, কালীগঞ্জ করি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে চাচা, হাটে আসলো দর্শক যারা আছে তারা আপনাকে পাবে।
সপ্তাহে 7টা হাতি করি আমি। হ্যাঁ
ভালো থাকে না, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, এখানে দেখছি এক চাচা কলা নিয়ে আসছে, 10 টাকা হালি। আচ্ছা ঠিক আছে, এগুলো 10 টাকা হালি, চারটা এক হালি চারটা 10 টাকা হালি। আচ্ছা, এখানে আমরা দেখছি শোলা কচু, হয়তো চাচাই নিয়ে আসছেন না এটা? হ্যাঁ চাচাই। ও, কত করে দিচ্ছেন এগুলো?
কেউ নিচ্ছেই না।
নিচ্ছে না, না লোয়ার লোক নাই। আচ্ছা, তারপরে কত করে বিক্রি করার ইচ্ছা আছে এগুলো?
25 টাকা 20 টাকা।
25 টাকা 20 টাকা হলে বিক্রি করবেন তাই না? আচ্ছা ঠিক আছে, বেচেন। এখানে আমরা কালীগঞ্জ হাটে আজকে দেখছি হচ্ছে মাছ ধরার জন্য জাল নিয়ে আসছে এক চাচা। কাকা ভালো আছেন?
আমি
আচ্ছা, জাল এগুলো মাছ ধরার জন্য না?
মাছ ধরার
আচ্ছা, কি মাছ ধরা যায় এই জালগুলো দিয়ে?
ওই পুঁটি কই
আচ্ছা আচ্ছা, কত করে বিক্রি করছেন?
200 250।
200-250। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আজকে আমি এসেছিলাম হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার পিপরুল ইউনিয়নের কালীগঞ্জ হাটে। তো আজকে কালীগঞ্জ হাট থেকে বিদায় নিচ্ছি। যারা আসলে হাটের ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওটি যারা আপনারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন অবশ্যই পেজটিকে লাইক ও ফলো দিয়ে রাখবেন নতুন নতুন হাট বাজারের ভিডিওর আপডেট পেতে, কাঁচা বাজারের ভিডিওর আপডেট পেতে। তো আজকের মতো বিদায় নিচ্ছি কালীগঞ্জ হাট থেকে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।